দেখুন অপরূপ সুন্দর একটা রোড, বাঁশবাগান, পুরো একদম বাঁশবাগানে ঘেরা, দুই পাশে বাঁশবাগান, মাঝখান থেকে একটা রোড, গাড়ি যাতায়াত করে। কতটা সুন্দর দেখুন, পুরোটা বাঁশবাগান, অনেক সুন্দর, একদম বাঁশবাগান। দেখুন যে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, আর এখানে বাঁশবাগানের মাথার উপর সূর্য উঠেছে ওই। মাগো আমার শোলক বেলার কাজলা দিদি কই। দেখুন কতটা সুন্দর, অপরূপ সুন্দর, অনেক সুন্দর। গ্রামে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু। তো আমি দেখতে পেরে আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। গাড়ি আসতেছে দেখুন। আল্লাহ হাফেজ।